জীবনটা এমন হয়েছে যে প্রতিদিন ঘুম থেকে ওঠার পর মিনিমাম 1-2 মিনিট দাঁড়িয়ে ভাবি যে কোন কাজটা প্রথমে করব আর কোন কাজটার পরে কোন কাজটা করব। এক এক কিছু সব কিছুই ভেবে রাখতে হয়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই তোমরা খুব খুবই ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ নিয়ে। মনুসোনার জন্য স্কুলে টিফিন দেওয়ার জন্য আজকে বানাচ্ছি সুজির হালুয়া। তো রোজই তো ওকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, মানে ডিফারেন্ট ডিফারেন্ট টিফিন দেওয়ার চেষ্টা করি। আর প্লেটে নিয়ে নিয়েছি ওকে একটু খাওয়ার জন্য। তো মনুসোনা স্কুল থেকে মেসেজ দিয়ে দিয়েছে, ওর ক্লাস টিচার কালকেই গ্রুপে মেসেজ দিয়ে দিয়েছে যে এই মাসের প্রত্যেক শুক্রবার পিঙ্ক কালারের ড্রেস পরে যেতে হবে। তো যেহেতু আজকে শুক্রবার, ফ্রাইডে, তো তাই জন্য মনুসোনাকে আজকে একটা পিঙ্ক কালারের নর্মাল ড্রেস পরে দিলাম। প্রথম প্রথম তো মনুসোনাটা একদমই স্কুলে যেতে চাইতো না, ওকে জোর করে অনেক কান্নাকাটি করে পাঠাতে হতো। তো এখন ও নিজে থেকে স্কুলে যাওয়ার একটা আগ্রহ তৈরি হয়ে থাকে ওর মধ্যে। যদি বলি হ্যাঁ আজকে স্কুলে যেতে হবে না, না ও অনেক কান্না করে নিজে থেকেই বলবে তাড়াতাড়ি চলো, না হলে বাস চলে যাবে। আর এখানে কলা দেওয়ার জন্য বায়না করছিল, আমি বললাম হ্যাঁ কলা দিয়ে দিয়েছি, স্কুলে গিয়ে খেয়ে নেবে। তো চলুন মনুসোনাকে আবার বাস স্টপ পর্যন্ত ছেড়ে চলে আসি।
এদিকে দেখো।
আর মনুসোনা স্কুল বাস কিন্তু 7:30 পর্যন্ত এর মধ্যেই ছেড়ে দেয়। তো যতক্ষণ না পর্যন্ত গাড়িটা যায় ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েই থাকি, ওকে টাটা বাই বাই করে। তারপর আস্তে আস্তে মিনিমাম প্রায় 8টা বেজেই যায়। তো রোজকার দিনের একটা রুটিন এখন হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠা, ওকে তৈরি করানো, তারপর স্কুলে নিয়ে যাওয়া, এসে আবার আমাদের জন্য ব্রেকফাস্ট বানানো। তো রোজকার দিনেরই ডেলি লাইফের একটা রুটিন হয়ে গেছে। আর প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ভেবে রাখি যে সকালে ঘুম থেকে উঠে মনুসোনাকে আগে কি টিফিন বানিয়ে দেব, তারপর আমাদের জন্য আবার কি টিফিন বানাবো, কি রান্না করব, কোন সবজিটা রান্না করব, কি নেই, সব কিছুই ভেবে রাখতে হয়। মানে জীবনটাই এমন হয়ে গেছে। আর কাজের ইচ্ছা না থাকলেও কিন্তু সংসারের প্রত্যেকটা কাজই করে যেতে হয়, না হলে সংসারটাই একদম কানা হয়ে যাবে। আজকে অনেক দিন হয়ে গেছে ফ্রিজটা ভালো করে পরিষ্কার করা হয় না। আর ফ্রিজের ভেতরে যদি নিয়মিত পরিষ্কার না করা হয় আপনি আপ একটা গন্ধ শুরু হয়ে যায়। তো সেই জন্য অনেক দিন ধরে যেমন পরিষ্কার করছিলাম না, আজকে যেরকম ভেবেছি সেরকমটাই করে নিলাম। সকাল সকাল আগে ফ্রিজটাকে ভালো করে একদম ডিটারজেন্ট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সেটিংগুলো করে নিচ্ছি, যা যা সামান ছিল সব কিছু সেট করে নিচ্ছি। তো ফ্রিজে এমন তেমন কিছু ছিল না, সব সবজি শেষ হয়ে গিয়েছিলো, সেটাই আমার সুবিধা হয়েছে আজকে ফ্রিজটা পরিষ্কার করতে। না হলে তো আবার সবজিগুলো নষ্ট হয়ে যেত বেশি পরিমাণে যদি কিছু থাকতো।
আর এরই মধ্যে মনুসোনা পাপা কতগুলো ট্যাংরা মাছ নিয়ে চলে এসছে। মাছগুলো খুবই ফ্রেশ ছিল। আমাদের ওখানে তো ট্যাংরা মাছই বলা হয়, তোমরা কি মাছ বলো অবশ্যই কিন্তু জানাবে। আর মাছগুলো কিন্তু অনেক দিন পর এরকম মাছটা পাওয়া গেছে, তো সেই জন্যই যখন পেয়েছে দেরি না করে ফটাফট নিয়ে চলে এসছে। আর ঝাঁসিতে এমন নয় যে শুধু বড় মাছই পাওয়া যায়, ছোট মাছও কিন্তু অনেক ধরনের পাওয়া যায়। তো চলুন মাছগুলি কেটে ধুয়ে আমি রান্নাটা বসাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা। ক্যান্টিন থেকে প্রায় 2 কিলোমিটার দূরে একটা মেলা বসেছে, আজকে চলে আসলাম সেই মেলাতেই ঘুরতে। তো সে মেলাটা আপনাদের সঙ্গেও কিন্তু ঘুরে শেয়ার করব। আর মেলাতে কিন্তু অনেক ধরনের স্টলই বসেছে। তো প্রথমে তো আমরা চলে এসেছি কাপড় আর বেডশিটের স্টলে, যেখানে সোফার কাভারও ছিল। সোফার কাভারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমার তো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু নিলাম না। বাড়িতে যখন যাব তখন নিয়ে যাব, কারণ মেলাটা প্রায় 1 মাস মতো থাকবে। আর এখানে কিন্তু প্রত্যেক দোকানেই কিন্তু জিনিসের দাম 5 টাকা 10 টাকা করে ছিল। হ্যাঁ, হয়তো মনে করছেন, ভাবছেন যে আমি মিথ্যে কথা বলছি, না একদমই না। দেখলেন তো এখানে উপরে একটা কাগজের মধ্যে লেখা ছিল যে প্রত্যেকটি জিনিসের দামই 10 টাকা 5 টাকা। আর এখানে রয়েছে সবগুলি ম্যাট। ম্যাটগুলি কিন্তু খুবই সুন্দর, অনেকটাই ভালো লাগছিল আমার কাছে। যেরকম কাজ ছিল সেরকমই দাম ছিল, অনেকটাই ভালো লাগছিল কিন্তু। তো চলুন এবার যাই কাপের দোকানে। কাপগুলো কিন্তু অনেকটাই সস্তা ছিল, প্রায় 8 টাকা 50 টাকা 60 টাকা করে বিক্রি করছিল। আর এই যে কাচের বয়ামগুলো, এগুলোও কিন্তু 50 টাকা 60 টাকা করে বিক্রি করছিল। মানে জিনিসের এত দাম কম না, দেখে পুরো পাগল হয়ে যাওয়ার কথা। যে এই যে দেখুন এই স্টলটাতে কিন্তু সব জিনিসের দাম 5 টাকা করে, মানে ভাবা যায় বলুন, এত ভালো ভালো জিনিস, এত সুন্দর সুন্দর জিনিস নাকি 5 টাকা করে। আর এই ব্যাগগুলো মাত্র 100 টাকা করে ছিল। মানে আমার তো মেলা ঘুরে না একদম পাগল হয়ে যাওয়ার কথা, এটা ছেড়ে ওটা নেবো, ওটা ছেড়ে না এটা নেবো, মানে এরকম অবস্থা হয়েছিল। তো চলুন আবার জুয়েলারি শপ থেকে কিছু জুয়েলারি নিয়ে নিই। জুয়েলারি কী নেবো, মনুসোনার জন্য এই ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলোই নিচ্ছিলাম আর কি। ওর তো এখন স্কুলেও যায়, রোজ এগুলোর দরকার লাগে। আর এই যে মাথার যে ফুলগুলো, এই যে সাইডে লাগায় মতির কতগুলো পাথরের করা ফুলগুলো মাত্র 100 টাকা করে ছিল। মানে আমি তো ভেবে অবাক, যেগুলো মার্কেটে 200 টাকা 300 টাকা 400 টাকা করেও বিক্রি করে, সেগুলো মাত্র এখানে 100 টাকা করে ছিল। আর এই জন্যই না আমার ঝাঁসির মেলাগুলো ঘুরতে খুবই ভালো লাগে। সব সময় এত কম দাম থাকে আর জিনিসগুলো এত ভালো থাকে, মানে সত্যি বলার কোনো কিছুই নেই। আমার তো খুবই অসাধারণ লাগে এই মেলাগুলো ঘুরতে। মেলা ঘুরতে কার না ভালো লাগে? মেলা ঘুরতে কিন্তু সবারই ভালো লাগে, কিন্তু মেলাতে গিয়ে যদি এরকম থাকে যে হার মাল 5 টাকা, হার মাল 10 টাকা, তাহলে তো মানুষ আরও বেশি বেশি করে মেলা ঘুরতে যাবে, আরও বেশি বেশি করে জিনিসপত্র কিনে নিয়ে চলে যাবে। তো সেই অবস্থা আমার সঙ্গে হয়েছে আর কি। কম দাম কম দাম বলে বলে এত জিনিস কিনে নিয়েছি, মানে বাড়িতে এসে দেখলাম 2-2.5 হাজার টাকা না একদম নিমেষেই খরচা হয়ে গেছে।
আর এই ব্যাগগুলোর দাম ছিল 100 থেকে 200 টাকা করে। মানে ভাবা যায়, এত সুন্দর সুন্দর ব্যাগ এত কম দামে বিক্রি হচ্ছিল। আমি তো পুরো দেখে অবাক হয়ে গেছিলাম। তো চলুন এবার অনেক তো স্টল ঘোরাঘুরি হলো, এবার বাকি অন্যদিকে কি কি রয়েছে সেগুলোও দেখাই। এখানে নাগরদোলা রয়েছে, টয় ট্রেন রয়েছে, মানে বাচ্চাদের বড়দের সবার জন্যই কিছু না কিছু রয়েছে আর কি। আর মেলায় গিয়ে কিন্তু এগুলোর থেকে কিন্তু আমার কেনাকাটা করতেই বেশি ভালো লাগে, তো সেজন্য এইসবের দিকে আমার এত একটা ইন্টারেস্ট থাকে না আর কি। তো চলুন, আজকে তো অনেক ঘোরাঘুরি হয়ে গেল মেলাতে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটি ব্লগ নিয়ে। টাটা।